Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতের প্রধান প্রতিরক্ষা গবেষণা সংস্থা Defence Research and Development Organisation রাশিয়ায় দেশীয়ভাবে তৈরি কাবেরী জেট ইঞ্জিনের পরীক্ষা চালাচ্ছে এবং এটি মেড ইন ইন্ডিয়া দীর্ঘ পরিসরের মনুষ্যবিহীন এরিয়াল ভেহিক্যাল চালানোর জন্য ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। রাশিয়ার কাবেরী ট্রায়াল চলছে এবং সেখানে প্রায় পঁচিশ ঘন্টা পরীক্ষা করা বাকি রয়েছে। প্রতিরক্ষা আধিকারিকরা সংবাদ সংস্থা এএনআইকে জানিয়েছেন, স্লটগুলি সেখানকার কর্তৃপক্ষকেই দিতে হবে। ইঞ্জিনটি দেশীয় ইউসিএভি প্রকল্পে ব্যবহার করার প্রকল্প করা হয়েছে। কাবেরী ইঞ্জিনটি ডিআরডিও দ্বারা দেশীয় হালকা যুদ্ধ বিমানের জন্য বিকাশের পরিকল্পনা করা হয়েছিল, তবে প্রোগ্রামটিতে বিলম্বের কারণে যুদ্ধ বিমানটিকে আমেরিকান জিই চারশো চার ইঞ্জিন দ্বারা চালিত করতে হয়েছিল। জিই চারশো চার বত্রিশ এলসিএ মার্ক এক এস এবং টুইন সিটার প্রশিক্ষক সংস্করণগুলিকে শক্তি দেওয়ার জন্য ব্যবহৃত হয়েছিল। তিরাশি এলসিএ মার্ক এক এএসও জিই চারশো চার দ্বারা চালিত হতে চলেছে, তবে আমেরিকান ফার্মের সরবরাহের সমস্যার কারণে পরিকল্পনাটা বিলম্বিত হয়েছে। কাবেরী ইঞ্জিনটি এখনও এলএসিতে শক্তি সরবরাহের জন্য ব্যবহার করা যেতে পারে কিনা জানতে চাইলে কর্মকর্তারা বলেছিলেন যে কাবেরীকে এলসিএতে বিমানগুলির একটিতে রাখার এবং এর ক্ষমতা প্রদর্শনের পরিকল্পনা তাদের রয়েছে। ডিআরডিও পঞ্চম প্রজন্মের অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাক্ট এয়ারক্রাফটের মার্ক দুই সংস্করণ সহ ভবিষ্যতের বিমানের জন্য আরও শক্তিশালী ইঞ্জিন বিকাশ ও উৎপাদনের জন্য একটা বিদেশি সংস্থার সাথে কাজ করার দিকেও এগোচ্ছে। ফ্রান্স, ব্রিটেন, আমেরিকা সহ একাধিক সংস্থার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ভারত। অদূর ভবিষ্যতে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে আশা করা হচ্ছে। যুদ্ধ বিমানের জন্য ভারতীয় দেশীয় কর্মসূচির আমদানির হ্রাস এবং ভারতীয় বিমান বাহিনীর জন্য দেশীয় প্ল্যাটফর্ম রাখার পরিকল্পনা করা হয়েছে। দেশীয় ফাইটার জেট প্রোগ্রামগুলির মধ্যে রয়েছে এলসিএ মার্ক এক এ, এলসিএ মার্ক দুই এবং এএমসিএ। বৈদ্যনাথ দাস রিপোর্ট, বিশ্বের।